সো বন্ধুরা, শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল। সারা রাত রান্না করার পরেই সকালে পুজোর আয়োজন করা হয়েছে। এই হাঁড়িতে ভাত আছে, প্রায় ঠাকুরের জন্য খাবার তোলা কমপ্লিট হয়ে গেছে। এই সব গুছিয়ে রাখা আছে। এদিকে সব এই ভাজাভুজি, পিঠে এইসব গোছানো আছে। তো আরও একবার শুভ রান্না পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আমার শ্বশুরমশাই পুজো করছে। এই যে হলো মনসা গাছে পুজো করা হচ্ছে।
ব্যার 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 করলেই হবে না।
এখন যাব পুকুর ধারে। পুকুরে ঠাকুরের ভোগ দিতে হয়। সারা রাত যা রান্না করেছি ওগুলো পুকুরে মা মনসাকে দিতে হয়। তা এই মা মনসাকে পুকুরে ভাতটা ভাসিয়ে দেওয়া হলো। তো টাটা, বাই বাই। একবার জানাচ্ছি বাবা বিশ্বকর্মা কি জয়।